This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বুঝলেন, সবকিছুরই একটা ভালো দিক যেমন থাকে, আবার মন্দ দিকও। সোশ্যাল মিডিয়ার কথাই ধরুন, এখন যুগের যোগাযোগের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম এই সোশ্যাল মিডিয়া। গোটা বিশ্বে ব্যবহারকারীদের সঙ্গে খুব সহজেই যোগাযোগ গড়ে তোলা সম্ভব। আবার দেখুন, এই সোশ্যাল মিডিয়ার দৌলতে কত কেচ্ছা কেলেঙ্কারি ফাঁস হয়ে যাচ্ছে, নিমেষে ভাইরাল হয়ে একেবারে টপ হেডলাইনে জায়গা করে নিচ্ছে সেই সমস্ত খবর। মহা ফ্যাসাদে পড়েছে নেতা মন্ত্রীরা। বিগ ব্রেক অ্যাট 6-এ দেখাবো এমনই এক ভাইরাল ভিডিও যা ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গেছে। রাজনীতির ঝোলা, নেতার তোলা। কাটমানি বঙ্গ রাজনীতিতে বেশ জনপ্রিয় একটা আইটেম। বিভিন্ন সময় রাজ্যের শাসক দলের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ তুলে সরব হয়েছেন বিরোধীরা। বিরোধীরা বলেন, যত দুর্নীতি তত কাটমানি। আবাস থেকে টেন্ডার পাস সবের মধ্যেই ঢুকে পড়েছে কাটমানির রাজনীতি। কাটমানি দিলেই কাজ হাসিল। পশ্চিম মেদিনীপুরের শাসক দলের নেতা, যিনি আবার পঞ্চায়েত প্রধান, তার বিরুদ্ধেই কাটমানি নেওয়ার অভিযোগ উঠছে। নেট দুনিয়ায় ভাইরাল সেই ভিডিও, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি TV9 Bangla.
Salboni ব্লকের ৪ নম্বর বাঁকিবাঁধ গ্রাম পঞ্চায়েত, ওই পঞ্চায়েতের প্রধান তৃণমূল নেতা ধনঞ্জয় মাহাতো। ধনঞ্জয়ের বিরুদ্ধেই কাটমানি নেওয়ার অভিযোগ উঠল। ভাইরাল ভিডিওয় দেখা যাচ্ছে এক ব্যক্তির কাছ থেকে টাকা নিচ্ছেন ধনঞ্জয়। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি TV9 Bangla. অভিযোগ, ওই পঞ্চায়েত এলাকায় কাজের একটি টেন্ডার দীর্ঘদিন ধরে পাশ হচ্ছিল না, সেই টেন্ডার পাশ করাতেই নাকি কাটমানি দেওয়া হয়েছে বলে অভিযোগ। স্বাভাবিকভাবেই এই ভিডিওকে হাতিয়ার করেই ময়দানে জেলা বিজেপি নেতৃত্ব।
কাটমানি, তোলাবাজি না হলে তারা এগায় না। আজকে সেই সংস্কৃতিকে সত্য প্রমাণ করলো বাঁকিবাঁধ অঞ্চলের প্রধান। রীতিমতো কাটমানি হাতে নিচ্ছেন, রীতিমতো দর কষাকষি করছেন। মানুষ দেখুক।
অভিযুক্ত প্রধান পাল্টা চক্রান্তের তথ্য সামনে এনেছেন।
টাকাটা নিলেন কেন?
টাকাটা আমি নিইনি তো, ওইটা সম্পূর্ণ চক্রান্ত করে।
আপনি তো হাতে করে টাকা নিলেন।
ভিডিওটাতে দেখা যাচ্ছে তো আপনি টাকা নিয়েছেন।
ভিডিওটা চক্রান্ত করেছে।
ওটা বলছি না, টাকাটা তো আপনি হাতে করে নিয়ে রাখলেন, ওটা কেন নিলেন?
হ্যাঁ, তো ওটা চক্রান্ত করে কেউ যদি ওইটা ইয়ে করে।
চক্রান্ত তো।
ভাইরাল ভিডিও নিয়ে কি বলছেন জেলা তৃণমূল নেতৃত্ব?
তো নিশ্চয়ই আমরা জিজ্ঞেস করব ডেকে, এবং তাতে যদি প্রমাণ হয় যে অর্থের বিনিময়ে কোনো কাজ পাইয়ে দেওয়া বা অর্থের বিনিময়ে কোনো সুযোগ সুবিধা কাউকে পাইয়ে দেওয়ার বিষয় থাকে, নিশ্চিতভাবে বলতে পারি প্রশাসনিক লেভেলেও ব্যবস্থা হবে, দলীয় স্তরেও আমরা ব্যবস্থা নেব।
সরকারি কাজে কাটমানি নিয়ে সরব হয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। কাটমানি রুখতে কড়া বার্তাও দিয়েছেন তিনি। তারপরও এই ধরনের ভিডিও সামনে আসায় অস্বস্তিতে জেলা তৃণমূল নেতৃত্ব। পশ্চিম মেদিনীপুর থেকে দেবব্রত সরকার, TV9 Bangla.
বীরভূমে আবার প্রধানের বিরুদ্ধেই সরব হয়েছে দলেরই একাংশ। নলহাটির তৃণমূল পরিচালিত ভদ্রপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত, এই পঞ্চায়েতের প্রধান তনুজা খাতুনের বিরুদ্ধে কি অভিযোগ? তিনি টাকা নিয়ে বিবাহিত মহিলাদের রূপশ্রী প্রকল্পের সুবিধে পাইয়ে দিচ্ছেন। এখানেও সেই কাটমানির রাজনীতি। বিবাহিত মহিলারা রূপশ্রী প্রকল্পের 25,000 টাকা করে পাচ্ছেন, বিনিময়ে তনুজা খাতুন 10,000 টাকা নিচ্ছেন। দেখুন এই মহিলা কি বলছেন।
অবিবাহিত সার্টিফিকেট কোথা থেকে ব্যবস্থা করেছিলেন?
ওই প্রধানের কাছ থেকে।
প্রধান কি কি বললো, দিল?
প্রধান দিয়েছে।
নিয়ে কি নিয়েছিল ওর মধ্যে?
10,000 টাকা নিয়েছে।
কত?
10,000।
আপনার বিয়ে কবে হয়েছিল?
3 বছর আগে আমি অবিবাহিত সার্টিফিকেট নিয়ে আসতে গিয়েছিলাম প্রধানের কাছ থেকে।
শুধু কি রূপশ্রী প্রকল্প, একাধিক অভিযোগ প্রধানের বিরুদ্ধে। সরব হয়েছেন তৃণমূলেরই একাংশ। দুর্নীতি রুখতে জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন তারা।
করছে বাথরুম একটাও হয়নি মুস্তফাডাঙ্গা গ্রামে। 4,000 টাকা করে নিয়েছে, বাথরুমে টাকা ঢুকিয়েছে, বলেছে বাথরুম করতে হবে। লাইটের টেন্ডারের টাকা ক্যান্সেল করে তিনি ব্যক্তিগত নিজের পুকুরের গার্ডওয়াল করেছে। আমরা চাই যাতে দুর্নীতিমুক্ত পঞ্চায়েত গঠন হোক, দুর্নীতিমুক্ত রাজনীতি থাকুক। আমরাও তৃণমূলটা করি।
বিডিও সাহেবকে জানিয়েছি, ডিএম সাহেবকে জানিয়েছি, ঠিক আছে, এসপি সাহেবকে জানিয়েছি। প্রয়োজনে আমরা নবান্ন পর্যন্ত হাজির হতে পারি, যাবো আমরা, ঠিক আছে, সেরকম যদি ব্যবস্থা না পাই তো আমরা।
আর এই অভিযোগ সামনে আসার পর শাসক দলের বিরুদ্ধে সরব হয়েছে বাম বিজেপি।
এরা কন্যাশ্রীর টাকা যারা বিবাহিত মহিলা তাদের নামে দেবে, যাদের 44-45 বছর বয়স তাদেরকে বার্ধক্য ভাতা দেবে, যারা মানে বিধবা নয় সধবা ব্যক্তি তাদেরকে বিধবা ভাতা দেবে। এটা তো স্বাভাবিক ব্যাপার। এর মধ্যে দেখুন একটাই মন্ত্র, বারবার খুঁজে বার করুন, দেখে এলোমেলো করে দে বা লুটে পটে খায়, এখান থেকে টাকা খাওয়ার গল্প।
পদ্মপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে রূপশ্রী ও কন্যাশ্রীর টাকা পাইয়ে দেওয়ার জন্যে প্রধান নাকি আনম্যারিড সার্টিফিকেট বিক্রি করছেন। আমরা মনে করি এটা নতুন কিছু নয়, কারণ তৃণমূলের প্রধান আর চুরি করবে না, দু নম্বরি করে পয়সা ইনকাম করবে না, এটা তো হতে পারে।
আচ্ছা, প্রধান কি বলছেন? খুব স্বাভাবিকভাবেই তিনি অভিযোগ অস্বীকার করছেন। স্থানীয় তৃণমূল প্রধানের পাশেই দাঁড়িয়েছেন।
ব্যক্তিভাবে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, এইসব কাজে আমি জড়িত নই।
তৃণমূল কোনোদিন দুর্নীতি করে না, দুর্নীতির সঙ্গে তৃণমূল থাকে না। তাহলে তৃণমূলের সঙ্গে মানুষ থাকতো না। মানুষ পরপর পরপর ভোটে দেখছে যে মানুষ কিভাবে তৃণমূলকে সাপোর্ট করে। এগুলা বিরোধীদের অপপ্রচার।
পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ, কি বলছেন রাজ্যের বিরোধী দলের নেতারা, শুনুন।
এটা অস্বাভাবিক নয়। Trinamool Congress basically a corrupted political party. এখানে যারা আসেন তারা রাজনীতি করতে আসেন না, টাকা কামাতে আসেন। এই মানসিকতা নিয়ে যে রাজনীতি করতে আসবে সে টাকা গুনবে না, নাকি গরিব মানুষের দুঃখ দেখবে?
প্রধান যে টাকা তুলছেন ও একা খাবার মতো সেই ট্যালেন্টও নয়, ট্যালেন্ট থাকলে ওই রকমভাবে ধরা পড়তো না। তো ও ওই ভাগটা পৌঁছাতে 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 শহরেও এসে পৌঁছায়। কলার তুলেই বলবে যে আমি কিছু ভুল করিনি, কারণ ও জানে যে আমি আমার টাকাটা ঠিক জায়গায় পৌঁছায়। যখন আমি ফেঁসেছি, ফাঁসি যদি আমাকে যারা ফাঁসাবেন, যে পুলিশ দিয়ে হয়তো আমাকে অ্যারেঞ্জমেন্ট করবেন, সেই পুলিশ দিয়ে ওকে ভালো করে বাড়িতে পৌঁছে দেবে।
রাজনীতির ঝোলা নেতার তোলা তো দেখলেন, এবার দেখাবো আবাসের ঘর পেতে অভিনব কায়দায় চলছে প্রতারণা। আবাসের ঘর পেতে অন্যের মাটির ঘরে গিয়ে রান্না করতে হচ্ছে। দেখুন আবাসে ঘুঘুর বাসা।
পূর্বস্থলীর পশ্চিম আটপাড়ার বাসিন্দা আনসুরা বিবি। আনসুরার স্বামী নেই। স্থানীয় প্রাথমিক স্কুলে রান্নার কাজ করে দিন গুজরান, থাকেন মাটির ঘরে। তবু আবাসের তালিকায় নাম ওঠেনি আনসুরার। তার প্রতিবেশী রহিম শেখের পাকা বাড়ি, তারপরও তার নাম উঠে গেল তালিকায়। না, কোনো নেতাকে ধরে নয়, স্রেফ অভিনয় করেই কেল্লা ফতে। রহিম শেখ বৃদ্ধাকে টোপ দেন তার মাটির বাড়ির ছবি তুললে তিনি সরকারি ভাতা পাবেন। সেই কথা বিশ্বাস করে বাড়ির চাবি রহিমের হাতে তুলে দিয়ে রান্নার কাজে চলে যান আনসুরা বিবি। রহিম সেই সুযোগে তার পাকা বাড়ি ছেড়ে পরিবার নিয়ে বৃদ্ধার মাটির বাড়িতে ওঠেন। রহিমের স্ত্রী বাড়িতে রান্নাও করেন। সমীক্ষক দলকে রহিম মাটির বাড়ি নিজের বাড়ি বলে দেখান। প্রতিবেশীর কাছে পুরো বিষয়টি জানতে পেরে মহকুমা শাসকের দ্বারস্থ হন আনসুরা বিবি।
এসডিওপিসি ঘরের জন্য জানাইতে এসেছি।
মানে আপনি কি ঘর পাননি?
না,
তাহলে কি পেয়েছে? আপনার ঘরটা কে পেয়েছে?
ওই যে রহিম শেখ পাচ্ছে, ও আমার ঘরে ইয়ে ছবি তুলে নিয়ে যাচ্ছে।
কেন ছবি তুলে নিয়ে গিয়েছে?
হ্যাঁ, আমার ঘরের ছবি তুলে নিয়ে।
ওনার ঘরটা ওই যে রহিম শেখ ছবি করে ইনকোয়ারি করে নিয়েছে। রান্না করে আসার পরে তখন সবাই বললাম যে এরকম তোর বাড়িতে ছবি করে নিয়ে চলে গেল। দিয়ে বলছে কে নিল?
হুম
আমি বলছি রহিম।
হুম।
দিয়ে আবার সেই যে ছবিটা করলো তাকেও বললো সরে,
কেন গ্রামের যারা সদস্য বা ইয়ে তারা জানে না বিষয়টা?
তারাই তো করা হচ্ছে খেপা।
অভিযোগ পেয়ে মহকুমা শাসক বিডিওকে তদন্তের নির্দেশ দেন। ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন মহকুমা শাসক। কালনা থেকে কৌশিক দত্ত, TV9 Bangla.
তালিকায় ঢুকেও পরে বাদ, আবাসের ছাঁটাই 30% নাম। মুর্শিদাবাদে জেলা সমীক্ষার রিপোর্টে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। অভিযোগ ছিল ভুরি ভুরি শাসক দলের ঘনিষ্ঠদের নাম রয়েছে আবাসের তালিকায়। সমীক্ষার রিপোর্ট সামনে আসতেই আরো চরমে বিতর্ক। 30% নাম বাদ। মুর্শিদাবাদ জেলায় মোট উপভোক্তার সংখ্যা 2,94,786 জন। সার্ভে সম্পন্ন হয়েছে 2,70,000-এর। তার মধ্যে 70% উপভোক্তা আবাস পাওয়ার যোগ্য।
যাদের ন্যায্য প্রাপ্য এই আবাস যোজনা যাদের তালিকাভুক্ত হওয়া উচিত তারা পায়নি। তৃণমূলে যোগদান করলেও একে 30টা ঘর, ওকে 20টা ঘর, ব্লক সভাপতিদের জন্য 50টা ঘর, অর্থাৎ করে আবাস যোজনাটা হয়ে গেছিল করে কামে খাওয়ার একটা জায়গা।
আবাস যোজনার সার্ভে নিয়ে বিভিন্ন অভিযোগের মধ্য দিয়ে আবাস যোজনার যে তথ্য সামনে এসেছে তা একদম চোখে পড়ার মতো। সেখানে প্রায় 30% নাম বাদ গিয়েছে, এমনটাই জেলা প্রশাসনিক সূত্রে খবর। টোটাল যে পরিসংখ্যান নাম এসেছিল তার মধ্যে সার্ভে করে 30% বাদ গিয়েছে। বিভিন্ন জায়গায় অভিযোগ উঠেছিল যারা যোগ্য প্রাপ্য তাদের নাম বাদ দেওয়া হয়েছে। সেই সব ক্ষেত্রে একটি সুবিধা রাখা হয়েছে, যদি কারো সমস্যা থাকে তাহলে তারা জানাতে পারবেন, তাদের জন্য বেশ কয়েকদিন সুযোগ দেওয়া হয়েছে। তবে এই যে আবাস যোজনায় 30% নাম বাদ গিয়েছে তা নিয়ে শুরু হয়েছে নতুনভাবে রাজনৈতিক চাপানোতর। এই অভিযোগে কতটা গুরুত্ব রয়েছে সেটাও এখন দেখার বিষয়। কবে এই আবাস যোজনার সমস্যার সমাধান হবে? মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় সিদ্ধার্থ সাথে কৌশিক, TV9 Bangla.
দোতলা পাকা বাড়ি রয়েছে, তবুও আবাস তালিকায় নাম। সমীক্ষার কাজ শুরু হতেই পিছু হটলেন। আবাসের বাড়ি ফেরানোর হিড়িক তৃণমূল নেতার।
রাজ্যের আবাস যোজনা নিয়ে স্বজনপোষণ দুর্নীতির বিস্তর অভিযোগ উঠেছে। পাকা বাড়ি থাকা সত্ত্বেও শুধুমাত্র তৃণমূলের ঘনিষ্ঠ হওয়ার সুবাদে নাম উঠেছে আবাসের তালিকায়। বাঁকুড়ার পাত্রসায়রের বালসি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতেও একই ছবি। এক ভাই তৃণমূলের অঞ্চল সহসভাপতি, অন্যজন দলের অঞ্চল কমিটির সদস্য। নিমাই মাঝি ও আনন্দ মাঝি দুই ভাইয়ের পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাসের তালিকায় নাম। সমীক্ষার কাজ শুরু হতেই বিষয়টি সামনে আসে। স্বাভাবিকভাবেই বিতর্ক দানা বাঁধে। এরপর দুই ভাই তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য বিডিওর কাছে লিখিত আবেদন জানান।
5 বছর আগে যখন বাংলার আবাস যোজনা বাড়ির জন্য বাড়ি বাড়ি সার্ভে গিয়েছিল, তখন আমাদের বাড়ি ছিল না। আমরা দু ভাই ঠিক করলাম যে এখন আমরা বাড়ি আর নেব না, কারণ আমাদের বর্তমানে একটি পাকা বাড়ি আছে।
বিজেপির দাবি, জনরোষে পড়ার ভয় বাড়ি ফেরানোর আবেদন করেন দুই তৃণমূল নেতা।
বাড়ি নিয়ে চারিদিকে ঝঞ্ঝাট চলছে, আজকে এত বড় বাড়ি, যার জন্য তারা জনরোষের শিকার যাতে না হয় তার জন্য এই সততা দেখাচ্ছে। এই তৃণমূল নেতারা 5 বছরে কত টাকা কামিয়েছে, যার জন্য আজকে মাটির বাড়ি থেকে এই উচ্চতায় উঠতে পেরেছে।
তৃণমূল নেতৃত্বের দাবি, তারা সততার পরিচয় দিয়েছেন।
মামাটি মানুষের এই আদর্শকে যেন আমরা এবং প্রত্যেকটি আমার বার্ষিক টুয়ের এবং তৃণমূল কংগ্রেস এটা যেন করতে পারি।
পাকা বাড়ি থাকা সত্ত্বেও কিভাবে নাম উঠল আবাসের তালিকায়, তদন্তের দাবি জানালেন বিজেপি নেতৃত্ব। বাঁকুড়া থেকে হীরক মুখোপাধ্যায়ের রিপোর্ট, TV9 Bangla.